আমি না সত্যি করে বলছি, চাল কুমড়ো কোনো দিন খাইনি, মানে চাল কুমড়ো রান্না কোনো দিন খাইনি আর কোনো দিন করিও নি। এই ফার্স্ট টাইম চাল কুমড়ো করলাম, এত সুন্দর খেতে হয়। এই রান্নাটা না করলে বুঝতেই পারতাম না। লাউ খেয়েছি অনেক, কিন্তু চাল কুমড়ো খাইনি। তাই প্রথমে চাল কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচের মতো পোস্ত। এগুলো যা ফুটতে শুরু করেছে মনে হচ্ছে কড়াইয়ে একটাও সর্ষে থাকবে না, তাই একটা ঢাকা দিয়ে দিলাম যাতে ওর মধ্যেই ফোটে আর বেরিয়ে না যায়, কারণ সর্ষেগুলো লাগবে, তাই কড়াইয়ে থাকতেই হবে। এবার ঢাকাটা খুলে নিলাম যখন ওদের ফোটা শেষ হয়ে গেল। একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেবো। এবার গরম অবস্থাতেই কিন্তু এটা হামাল দিস্তিতে দিয়ে দেবো। এরপরে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেবো, কারণ গরম গরম অবস্থাতে গুঁড়োনোটা খুব ভালো হবে, তাই এটাকে গুঁড়িয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে 5-6টার মতো মটর ডালের বড়ি দিয়ে দিচ্ছি। এবার বড়িটাকে একটু ভেজে নেবো। বড়িগুলো একটু বড় বড়, মটর ডালের বড়ি সাধারণত একটু বড় বড়ই হয়। এবার এগুলোকে ভেজে তুলে রাখছি। তারপরে কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো একটুখানি, ওই এক চামচের মতো দিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি একটুখানি মেথি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। মেথি আর তেজপাতাটাকে একটু ভেজে নেবো। একটু ভেজে নেওয়ার পর যখন একটা সুন্দর মেথির গন্ধ বেরিয়ে আসবে তখন চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়েও আর একবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। একটু জল কিন্তু দেবো না, এটা কিন্তু এমনিই জল বের হবে। এটাকে ঢাকা দিয়ে আর একটা জিনিস তৈরি করে নিয়ে একটা বাটির মধ্যে একটু দুধ নিয়ে নিলাম, ওই এক কাপের মতো। তার মধ্যে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কেউ ময়দা বা চালের গুঁড়োও কিন্তু দিতে পারেন, সেটাও খুব ভালো হবে। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি দু একবার খুলে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। লাউয়ের মধ্যে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার এটা ওই বড়ি ভেজে রাখা বড়ির মধ্যে ঢেলে রাখলাম। তাতে কী হবে, বড়িটাও একটু নরম হবে আর বড়ির গন্ধটাও লাউয়ের মধ্যে এসে যাবে, ওই জন্য আমি বড়ির মধ্যেই রাখলাম। আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদাটাকে একটু ভেজে নেবো। আদাটাও তো কম ছেটে না, কিন্তু তাও কী করবো, ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম নারকেল কোড়া। এখানে আমি অনেকটাই নারকেল কোড়া দিয়েছি, মানে প্রায় হাফ কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার নারকেলটাকে আদার সাথে একটু নাড়াচাড়া করে নেবো, মানে একটু নারকেলটাকে ভাজা ভাজা করে নিয়ে ওই সেদ্ধ করে রাখা লাউ আর বড়ি যেটা একসাথে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে কিন্তু তেজপাতাগুলো তুলে ফেলে দেবো, কারণ তেজপাতাগুলোর আর প্রয়োজন নেই। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মশলার সাথে এবং নারকেলের সাথে লাউটাকে মিশিয়ে নেবো। একটুখানি ফুটতে দেবো। একটুখানি ফুটে যাবার পর আমি যে দুধটা মিশিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি।
এতে কি হবে, ঝোলটা কমেও যাবে, বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। এবার সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর তারপরে আবারও যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি যে মশলাটা ভাজা গুঁড়িয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেটা দিয়ে দিলাম। সেটা প্রায় 1.5 চামচের মতো দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। একটুখানি মিশিয়ে নেওয়ার পর এটাকে ফুটতে দেবো। যখন এটা ফুটতে শুরু করবে তখন কিন্তু এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। তারপরে আবারও চিনিটাকে মিশিয়ে নিয়ে এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তার মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ঘিটাকেও আবার মিশিয়ে নেবো বেশ ভালো করে। নামাবার আগে ঘিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সব গন্ধটা একসাথে মিশে যায়। এই সময় কিন্তু আমি এবার গ্যাসটাকে একদম অফ করে দিয়েছি। ঘিটাও মেশানো হয়ে গেছে মোটামুটি। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, যখন খাবো তখন ঢাকাটা খুলবো। এমন সুন্দর খেতে হয়েছিল যে আমি আবার বানাবো। খুব সুন্দর খেতে হয়েছিল, আর কোনো মশলার সেরকম ঝামেলাও নেই, দারুণ খেতে হয়েছিল কিন্তু।